আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? One point five five F M এ সবাইকে স্বাগতম। আজকের স্টোরি হতে চলছে রিফাত আর সুমির এক ধনী গরিবের রোম্যান্টিক প্রেম কাহিনী। তাই স্টোরিটি সম্পূর্ণ না টেনে সবটুকু মন দিয়ে শুনুন। প্রতিদিন এরকম ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি তারা নিজের কণ্ঠে আমাদের শোনাবে। আপনাদের ধন্যবাদ আমাদের কাছে এসে গল্প বলবার জন্য। আপনারাও গল্প লিখে পাঠাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। চলুন তাহলে গল্পটি শোনা যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম রিফাত।
আসসালামু আলাইকুম, আর আমি সুমি।
আমরা তোমাদের আমাদের গল্পটা বলতে এসেছি, যে গল্পটা শুধুই আমার বা সুমির নয়, এ গল্পটা ভালোবাসার অদম্য শক্তির, প্রতিকূলতার বিরুদ্ধে লড়াইয়ের আর স্বপ্ন পূরণের। আমার পৃথিবীটা ছিল সাদামাটা, অভাবের চাদরে মোড়া এক জীবন। বাবা দিন মজুরের আজ করতেন, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করতেন, যা দিয়ে কোনো মতে আমাদের তিন বেলার অন্ন জুটত। মা ঘরে বসে সেলাইয়ের কাজ করতেন। তার সেলাই করা কাপড়ের ওপরেই যেন আমাদের সংসারের প্রতিটি সুতো বোনা ছিল। স্বপ্ন দেখার সুযোগ হয়তো আমার ছিল না, কিন্তু বইয়ের প্রতি আমার ছিল অদম্য আগ্রহ। লাইব্রেরিতে গিয়ে আমি কত রাত কাটিয়েছি, কত নতুন জগতের সাথে পরিচিত হয়েছি। আমার বন্ধুদের সাথে বিকেলে খেলাধুলা করার পরিবর্তে আমি ছোটখাটো কাজ করে কিছু উপার্জনের চেষ্টা করতাম, যাতে পরিবারের একটু সাহায্য হয়।
একদিন সেই ধূসর জীবনে যেন এক ঝলক রঙের বন্যা নিয়ে এলো সে। আমাদের কলেজের ক্যান্টিনে বসেছিলাম, বন্ধুদের সাথে নিছকই আড্ডা দিচ্ছিলাম। ক্যান্টিনের পুরনো বেঞ্চে বসে বাইরে তাকাতেই চোখ আটকে গেল একজোড়া উজ্জ্বল চোখে। সে ছিল সুমি, আমাদের কলেজের সবচেয়ে সুন্দরী আর শহরের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে। ওর বাবা শহরের নামকরা শিল্পপতি, আর ওদের বাড়িটা যেন কোনো রাজকীয় প্রাসাদকেও হার মানায়। ওর চলাফেরায় ছিল এক ধরনের আভিজাত্য, ওর হাসিতে যেন হাজার তারার দ্যুতি, আর ওর কথায় যেন মধুর সুর। প্রথম দেখাতেই যেন বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। জানতাম আমার মতো একটা সাধারণ ছেলের জন্য সে ছিল নাগালের বাইরে, কারণ আমাদের সমাজের মাপকাঠিতে আমরা ছিলাম সম্পূর্ণ ভিন্ন দুই গ্রহের বাসিন্দা।
তবু মন মানতে চাইল না। ওর মুখটা যেন আমার চোখের সামনে বারবার ভেসে উঠছিল।
আমি এক ধনী পরিবারের মেয়ে। আমার বাবা শহরের নামকরা শিল্পপতি, আর মায়ের ছিল সমাজ সেবায় অদম্য উৎসাহ। আমার জীবনটা ছিল প্রাচুর্যময়, কোনো অভাব কাকে বলে তা জানতাম না। দামি গাড়ি, বিশাল বাড়ি, নামকরা স্কুল কলেজ সব যেন হাতের মুঠোয় ছিল। বিদেশ ভ্রমণের সুযোগ ছিল অবারিত। বন্ধুদের আড্ডায় সবসময় আমিই ছিলাম মধ্যামণি। কিন্তু এই ঝলমলে জীবনের আড়ালে কেমন যেন একটা শূন্যতা ছিল। আমি সবসময় মনে করতাম মানুষ বুঝি শুধু টাকা দিয়েই সুখী হয় না। আমি সত্যিকারের কিছু খুঁজছিলাম যা আমার আত্মাকে তৃপ্তি দেবে, যা আমার জীবনের একঘেয়েমি দূর করবে। একদিন কলেজের ক্যান্টিনে বসেছিলাম, বন্ধুদের সাথে হাসাহাসি করছিলাম। হঠাৎ চোখ পড়ল এক সাধারণ ছেলের দিকে। সে ছিল রিফাত, আমার কলেজের এক শান্ত বিনয়ী ছেলে। ওকে দেখলেই বোঝা যেত ওর জীবনটা ছিল অনেক সংগ্রামের। কিন্তু ওর চোখে আমি একটা অদ্ভুত দৃঢ়তা আর স্বপ্ন দেখতাম। ওর পোশাক হয়তো দামি ছিল না, কিন্তু ওর চাহিনীতে ছিল এক ধরনের আভিজাত্য যা আমাকে মুগ্ধ করেছিল। প্রথম দেখাতেই ওর প্রতি আমার কৌতূহল জন্মাল। আমি দেখতে চাইলাম এই ছেলেটার জগতে কি আছে যা ওকে এতটা শান্ত আর আত্মবিশ্বাসী করে তুলেছে।
সুমিও আমাকে খেয়াল করেছিল। হয়তো আমার সাদামাটা জীবন আর ওর ঝলমলে জীবনের বৈপরীত্যই ওকে কৌতূহলী করে তুলেছিল। আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব হল। প্রথম দিকে আমরা শুধু ক্লাসের নোটস আদান-প্রদান করতাম, তারপর সেটা গড়িয়ে গেল ক্যান্টিনের এক কোণে বসে কাটানো দীর্ঘ আড্ডায়। আমি ওকে আমার স্বপ্নগুলো বলতাম, অভাবের মাঝেও কিভাবে বড় হওয়ার ইচ্ছেটা আমার ভেতর কাজ করে সেই কথাগুলো বলতাম। বলতাম কিভাবে আমি একদিন নিজের পায়ে দাঁড়াবো, কিভাবে আমার পরিবারের মুখে হাসি ফোটাবো। আমি ওকে আমার ছোটবেলার গল্প বলতাম, কিভাবে আমি রাস্তার ধারে বইয়ের দোকানগুলো দেখতাম আর ভাবতাম একদিন আমার নিজের একটা লাইব্রেরি হবে।
রিফাত আমাকে ওর স্বপ্নগুলো বলতো, ওর পরিবারের সংগ্রামের কথা বলতো। ও বলতো কিভাবে ও বড় হতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়। ওর চোখে আমি দেখতাম এক অদম্য শিখা যা অভাবের অন্ধকারেও জ্বলজ্বল করছিল। আমি মুগ্ধ হয়ে শুনতাম, ওর কথাগুলো আমার মন ছুঁয়ে যেত। ওর সরলতা, ওর সততা, ওর বুদ্ধিমত্তা আমাকে ভীষণভাবে আকর্ষণ করত।
ও আমাকে বই পড়তে উৎসাহিত করত, যা আমাকে আরও বেশি ভাবতে শেখাত। ওর সাথে মিশে আমার মনে হল, টাকা দিয়ে সব সুখ কেনা যায় না, সত্যিকারের ভালোবাসাটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। ওর কথায় আমি এমন এক পৃথিবীর সন্ধান পেয়েছিলাম, যা আমার প্রাচুর্যময় জীবনে অনুপস্থিত ছিল।
ওর সাথে মিশে আমি যেন এক নতুন জগতের দ্বার উন্মোচন করলাম। ও আমাকে নতুন নতুন বই পড়তে উৎসাহিত করত, যা আমার জ্ঞানের পরিধি আরও বাড়িয়ে দিল। ও আমাকে নতুন নতুন আইডিয়া দিত, যা আমার স্বপ্নগুলোকে আরও ডানা মেলতে সাহায্য করত। ওর বুদ্ধিমত্তা, সরলতা আর ওর মানবিকতা আমাকে আরও বেশি করে ওর প্রতি আকৃষ্ট করছিল। আমি যেন দিনে দিনে ওর প্রেমে আরও গভীরভাবে জড়িয়ে যাচ্ছিলাম। আমাদের একসাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে ছিল অমূল্য। কিন্তু একটা ভয় সব সময় আমার পিছু ছাড়ত না, আমাদের অর্থনৈতিক বৈষম্য। আমি জানতাম ওর পরিবার কখনোই আমাকে মেনে নেবে না, কারণ আমি তো তাদের মাপকাঠিতে কিছুই ছিলাম না, শুধু একজন সামান্য রিফাত।
যখন আমাদের ভালোবাসার কথা আমার পরিবার জানতে পারল, তখন যেন ঝড় শুরু হল। বাবা রেগে আগুন। তিনি আমাকে স্পষ্ট জানিয়ে দিলেন, আমার মতো এক ধনী পরিবারের মেয়ের সাথে এক গরিব ছেলের সম্পর্ক কিছুতেই মেনে নেবেন না। তিনি আমাকে বোঝানোর চেষ্টা করলেন যে ভালোবাসার শুধু আবেগ দিয়ে চলে না, জীবন চালাতে টাকা লাগে, সামাজিক অবস্থান লাগে। আমাকে ঘরে আটকে রাখা হলো, আমার ফোন কেড়ে নেওয়া হলো, আমার ওপর কঠোর নজরদারি রাখা হলো। আমার জীবনটা যেন হঠাৎ করে একটা অন্ধকার কারাগারে পরিণত হল। আমার মন তখন শুধু রিফাতের জন্য ছটফট করছিল। আমি জানতাম আমার বাবা মায়ের ভাবনা ভুল, কিন্তু তাদের বোঝানোর কোনো উপায় ছিল না।
যখন আমাদের বন্ধুত্ব ভালোবাসায় রূপ নিতে শুরু করল, তখন থেকেই সমস্যাগুলো বাড়তে লাগল। লুকিয়ে দেখা করা, লুকোচুরি করে কথা বলা, এ যেন এক অন্যরকম জীবন। সুমির পরিবার ব্যাপারটা জানতে পারল। ওর বাবা, যিনি ছিলেন প্রচণ্ড রাশভারী আর সামাজিক প্রতিপত্তিতে বিশ্বাসী, রেগে আগুন হয়ে উঠলেন। তিনি সুমিকে সাফ জানিয়ে দিলেন, আমার মতো একটা গরিব ছেলের সাথে তার কোনো সম্পর্ক থাকতে পারে না। সুমিকে ঘরে আটকে রাখা হলো, ওর ফোন কেড়ে নেওয়া হলো, ওর ওপর কঠোর নজরদারি রাখা হলো। আমার সাথে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। আমার পৃথিবীটা যেন মুহূর্তেই অন্ধকার হয়ে গেল। মনে হচ্ছিল যেন আমি সব হারিয়ে ফেলেছি। আমি দিশাহারা হয়ে পড়লাম। সুমিকে ছাড়া আমার জীবনটা অর্থহীন মনে হচ্ছিল। কলেজের ক্যান্টিন, লাইব্রেরি, সব জায়গায় যেন সুমির অনুপস্থিতি আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
বন্ধুরা আমাকে সান্ত্বনা দিত, কিন্তু কোনো সান্ত্বনাই আমার শূন্যতা পূরণ করতে পারছিল না। বন্ধুদের সাহায্যে জানতে পারলাম সুমির পরিবার ওর বিয়ের ব্যবস্থা করছে খুব দ্রুতই। পাত্র নাকি ওদেরই সমকক্ষ এক ধনী পরিবারের ছেলে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি জানতাম আমাকে কিছু একটা করতেই হবে, সুমিকে আমার ফিরে পেতেই হবে। এই পরিস্থিতিতে বসে থাকা আমার পক্ষে সম্ভব ছিল না।
আমি খুব অসহায় বোধ করছিলাম। আমার প্রিয়জনেরা আমার বিরুদ্ধে চলে গিয়েছিল। আমি জানতাম রিফাতের ভালোবাসা খাঁটি আর টাকা পয়সার ঊর্ধ্বে, কিন্তু বাবা মা কিছুতেই আমার কথা শুনতে রাজি ছিলেন না। আমি ওকে ছেড়ে দিতে রাজি ছিলাম না। আমি জানতাম আমার বাবা আমার জন্য অন্য ছেলের সাথে বিয়ের ব্যবস্থা করছেন। আমার দম বন্ধ হয়ে আসছিল। আমার মনে হচ্ছিল যেন আমি শ্বাস নিতে পারছি না। আমি কোনোভাবে রিফাতের সাথে যোগাযোগ করার চেষ্টা করতে লাগলাম। লুকানো চিরকুট, বন্ধুদের মাধ্যমে বার্তা, সব রকম চেষ্টা করছিলাম ওর কাছে পৌঁছনোর জন্য।
অনেক ভেবেচিন্তে আমি একটা সাহসী সিদ্ধান্ত নিলাম। আমি সুমির বাবার সাথে দেখা করতে গেলাম। ওনার অফিসের বাইরে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার অনুনয় বিনয় শুনে অবশেষে উনি আমার সাথে দেখা করতে রাজি হলেন। ওনাকে দেখেই আমার বুকটা ধুকধুক করছিল, কিন্তু আমি নিজেকে শক্ত রেখেছিলাম। আমি উনার কাছে হাত জোর করে বললাম, স্যার, আমি জানি আমি গরিব, আমার হয়তো টাকা নেই, কিন্তু আমি সুমিকে মন থেকে ভালোবাসি। আমি ওকে সব সুখ দিতে চাই যা একজন স্বামী তার স্ত্রীকে দেয়। আমি ওকে ভালোবাসায় ভরিয়ে রাখতে চাই, ওর সব স্বপ্ন পূরণ করতে চাই। আমাকে একটা সুযোগ দিন, আমি প্রমাণ করে দেব যে ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। উনি আমার কথা শুনে তাচ্ছিল্যের হাসি হাসলেন, বললেন, তোমার মতো কত ছেলে দেখেছি, টাকা ছাড়া ভালোবাসা টেকে না, ছোট লোক। ভালোবাসার জন্য শুধুমাত্র ভালোবাসা যথেষ্ট নয়, জীবন চালাতে টাকা লাগে। সুমিকে ভুলে যাও, এটাই তোমার জন্য ভালো হবে। উনার কথাগুলো যেন তীরের ফলার মতো আমার বুকে বিঁধেছিল। হতাশ হয়ে ফিরে এলাম, কিন্তু হাল ছাড়িনি। আমি জানতাম সুমিও আমাকে ভালোবাসে, আর আমাদের ভালোবাসা কোনোদিনও মিথ্যে হতে পারে না। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, আমি একদিন উনাকে ভুল প্রমাণ করবই।
একদিন আমি কোনোভাবে রিফাতের সাথে যোগাযোগ করতে পারলাম। লুকিয়ে একটা চিরকুটের মাধ্যমে সে আমাকে জানালো যে সে আমাকে ছেড়ে যাবে না। সে আমাকে একটা পরিকল্পনা দিল।
এটা ছিল খুব ঝুঁকিপূর্ণ, কিন্তু আমাদের ভালোবাসার জন্য আমি সব ঝুঁকি নিতে রাজি ছিলাম। আমি জানতাম এটাই আমাদের শেষ সুযোগ। আমাদের ভালোবাসা বাঁচানোর জন্য আমাকে যে কোনো মূল্যে এই সুযোগটা কাজে লাগাতে হবে।
সুমি আমাকে একটা পরিকল্পনা দিল। সে তার বাড়ির ছাদ থেকে লাফিয়ে পড়ার ভান করবে আর আমি নিচে তার জন্য অপেক্ষা করব। আমি জানতাম এটা খুব ঝুঁকিপূর্ণ, কিন্তু এটাই ছিল আমাদের শেষ সুযোগ। নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে আমি ওদের বাড়ির কাছে অপেক্ষা করছিলাম। আমার বুকে ছিল চাপা উত্তেজনা আর ভয়। হঠাৎ দেখলাম সুমি ছাদ থেকে নেমে আসছে। ওর চোখে ছিল দৃঢ় প্রতিজ্ঞা। আমরা আর এক মুহূর্ত দেরি না করে এক অচেনা শহরের দিকে রওনা হলাম। আমাদের গন্তব্য ছিল অজানা, কিন্তু আমাদের হাতে হাত রেখে আমরা পথ চলতে শুরু করলাম।
পরিকল্পনা অনুযায়ী আমি বাড়ির ছাদ থেকে লাফিয়ে পড়ার ভান করব আর রিফাত নিচে আমার জন্য অপেক্ষা করবে। নির্দিষ্ট দিনে আমি আমার ভালোবাসার জন্য সব ভয় তুচ্ছ করে ছাদ থেকে নেমে এলাম। রিফাত আমাকে নিতে এসেছিল। ওর চোখে আমি দেখলাম ভালোবাসা আর মুক্তির আনন্দ। আমরা কোনো দিকে না তাকিয়ে এক অচেনা শহরের দিকে রওনা হলাম নতুন জীবন শুরু করার জন্য। আমাদের মনে তখন একটাই বিশ্বাস ছিল, ভালোবাসা সব বাধা জয় করতে পারে। পিছন ফিরে তাকানোর কোনো প্রশ্নই ছিল না।
প্রথম প্রথম অনেক কষ্ট হয়েছে। আমাদের পকেট প্রায় শূন্য ছিল। অচেনা শহরে কেউ আমাদের চিনত না, জানত না। আমি ছোটখাটো কাজ করতাম, কখনো কুলি হিসাবে, কখনো ডেলিভারি বয় হিসাবে। যা পেতাম তাই দিয়ে কোনোমতে দিন চলত। সুমিও টিউশনি করত, বাচ্চাদের পড়াতো, ওর মেধাকে কাজে লাগিয়ে আমাদের উপার্জনে সাহায্য করত। আমাদের নিজেদের একটা ছোট ঘর ছিল, সেখানেই আমরা স্বপ্ন বুনতাম। আমরা একে অপরের হাত ধরেছিলাম আর মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, যত বাধাই আসুক আমরা তা অতিক্রম করব। আমাদের ভালোবাসাই ছিল আমাদের সবচেয়ে বড় শক্তি, যা আমাদের সব কষ্ট সহ্য করার সাহস দিত।
প্রথম প্রথম অনেক কষ্ট হয়েছে। আমি কখনো কল্পনাও করিনি যে আমাকে এতটা সংগ্রাম করতে হবে। যে মেয়েটা কোনোদিন নিজের হাতে এক গ্লাস পানিও ঢেলে খায়নি, সে আজ ঘরের সব কাজ করছে, টিউশনি করে টাকা উপার্জন করছে। কিন্তু আমার কোনো অভিযোগ ছিল না। রিফাত আমার পাশে ছিল আর তার ভালোবাসা আমাকে শক্তি যোগাচ্ছিল। আমাদের একটা ছোট ঘর ছিল, সেখানেই আমরা আমাদের ভালোবাসার সংসার গড়ে তুলেছিলাম। আমরা একে অপরের হাত ধরেছিলাম আর প্রতিজ্ঞা করেছিলাম, যত বাধাই আসুক আমরা তা অতিক্রম করব।
এই কষ্টের দিনগুলো আমাদের ভালোবাসাকে আরও দৃঢ় করেছিল।
ধীরে ধীরে আমি একটা ছোট ব্যবসা শুরু করলাম। প্রথমে খুব ছোট পরিসরে পুরনো বই কিনে বিক্রি করতাম। আমার সততা আর পরিশ্রমের কারণে ব্যবসাটা বাড়তে লাগল। সুমির মেধা আর তার পড়াশোনার জ্ঞান আমার ব্যবসাকে আরও এগিয়ে নিতে সাহায্য করল। তার পরামর্শগুলো ছিল অমূল্য, বিশেষ করে যখন নতুন ব্যবসার পরিকল্পনা করতাম। আমরা একে অপরের পরিপূরক ছিলাম। আমার কঠোর পরিশ্রম আর সুমির বুদ্ধিমত্তা মিলে আমাদের ব্যবসাটা ফুলে ফেপে উঠতে লাগল।
ধীরে ধীরে রিফাত একটা ছোট ব্যবসা শুরু করল। আমি আমার পড়াশোনার জ্ঞান দিয়ে ওকে সাহায্য করতাম, বিশেষ করে হিসাব নিকাশের দিকগুলোতে। আমি ওর পাশে থেকে ওকে সাহস দিতাম, নতুন আইডিয়া দিতাম। আমাদের দুজনের পরিশ্রমে ব্যবসাটা বাড়তে লাগল। আমাদের ছোট স্বপ্নগুলো ডানা মেলতে শুরু করল। আমরা একসঙ্গে কাজ করতাম, একে অপরের শক্তি ছিলাম। এই সময়টা আমাদের জন্য অনেক শিক্ষণীয় ছিল। আমরা জীবনের অনেক কঠিন সত্য শিখেছিলাম।
কয়েক বছর পর আমাদের জীবনে সচ্ছলতা ফিরে এলো। আমরা নিজেদের একটা ছোট বাড়ি কিনলাম, যেখানে আমাদের ভালোবাসা আর স্বপ্নের বীজ বুনেছিলাম। আমাদের একটা সন্তান হল, যার নাম রাখলাম আলো। আলোর জন্ম আমাদের জীবনে আরও আনন্দ আর নতুন অর্থ নিয়ে এলো। আলো ছিল আমাদের ভালোবাসার প্রতীক, আমাদের কঠোর পরিশ্রমের ফল। ওর হাসিতে আমাদের সব ক্লান্তি দূর হয়ে যেত।
ওর আগমন আমাদের পরিবারকে সম্পূর্ণ করল। আলোর নিষ্পাপ হাসি আমাদের সব কষ্ট ভুলিয়ে দিত।
তারপর একদিন অপ্রত্যাশিতভাবে সুমির বাবা মা আমাদের সাথে দেখা করতে এলেন। তারা আমাদের উন্নতি দেখে অবাক হলেন। আমাদের ছোট্ট কিন্তু সুন্দর বাড়ি, আমাদের সফল ব্যবসা আর আমাদের সুখী পরিবার দেখে তাদের ভুল ভেঙে গেল। সুমির বাবা আমার কাছে ক্ষমা চাইলেন। তিনি বুঝতে পারলেন, ভালোবাসা সত্যি কোনো বাধা মানে না, আর মানুষের আর্থিক অবস্থা দিয়ে তার মূল্য বিচার করা যায় না।
আমাদের সুখী পরিবার দেখে তাদের ভুল ভেঙে গেল। বাবা আমার কাছে ক্ষমা চাইলেন। তিনি বুঝতে পারলেন, ভালোবাসা সত্যি কোনো বাধা মানে না, আর সমাজের প্রচলিত ধারণার বাইরেও সুখ সম্ভব।
আজ আমরা সুখী পরিবার। আমার আর সুমির গল্পটা হয়তো রূপকথার মতো শোনাতে পারে, কিন্তু এটা বাস্তব। ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে কোনো বাধাই তাকে আটকাতে পারে না।
আমাদের গল্পটা প্রমাণ করে যে ভালোবাসা, বিশ্বাস আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে সব প্রতিকূলতা জয় করা সম্ভব। আমরা দুজন একসঙ্গে হেঁটেছি এক দীর্ঘ পথ, আর এই পথ চলার প্রতিটি ধাপে আমাদের ভালোবাসা আরও গভীর হয়েছে।
আমাদের গল্পটা প্রমাণ করে যে ভালোবাসা, বিশ্বাস আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে সব প্রতিকূলতা জয় করা সম্ভব। আমরা দুজন একসঙ্গে পার করেছি সব বাধা, আর আমাদের ভালোবাসা আজ আরও শক্তিশালী। আমাদের আলো ভরা সংসার, আমাদের হাসি খুশি জীবন, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
গল্পটি ছোট, কিন্তু অনেক কিছু বোঝার আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে দিন, আর আমাদের কাছে গল্প লিখে পাঠাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।